আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব গলদা চিংড়ি দো পেঁয়াজি। তো দেখতেই পাচ্ছেন আমি একটি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি আজকে সাত থেকে আটটি গলদা চিংড়ি ভুনা করব। তো আমি তেল দিয়ে সামান্য পেঁয়াজ কুচিগুলা করে রেখেছিলাম আগে, সেটাই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি সুন্দরভাবে বাদামি রং করে ভেজে নেব এভরিওয়ান। গলদা চিংড়ি অনেক দিন ধরে ফ্রিজে ছিল, খাওয়া হচ্ছিল না। আজকে ভাবলাম ভুনাটা করেই ফেলে, আম্মু রেখে দিয়েছিল আমার জন্য। তো আজকে বাসায় ওইভাবে গুঁড়া মাছ রান্না করা হয়েছে, তার জন্য ভাবলাম যে গলদা চিংড়িগুলো ভুনা করে ফেলি আজকে। তো দেখেন আমি পেঁয়াজগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে উঠিয়ে রাখবো। এটাতে আমি গলদা চিংড়িগুলো হলো ফ্রাই করব। তারপরে আমি আবার এটার মধ্যে আবার ভুনা করার জন্য বসিয়ে দেবো। তো দেখেন প্রায় আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, আমার আলাদা একটি পাত্রে রেখে দিয়েছি এবং সেই কড়াইয়ের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। তো এভাবে ভাজলে চিংড়ি মাছের কালারগুলো অনেক সুন্দর আসে। তো বড় চিংড়ি হওয়াতে আমি আলাদা করে একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি এটা নেড়ে চেড়ে বাদামি রং করে ভেজে নিব। তারপর এগুলাকে আলাদা একটা পাত্রে আমি আবার তুলে রাখবো ভাজা হয়ে যাওয়ার পর। বড় চিংড়ি তাই আমি একটু ভেজে নিয়েছি এখানে। তো আমি সেই কড়াইতে আবার সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটার সাথে মশলা অ্যাড করার জন্য সামান্য পরিমাণ পানি এবং দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ লবণ। তারপরে দিয়ে দিচ্ছে হলো পরিমাণ মতো হলুদ গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া অ্যাড করবো এটাতে। তারপর দিয়ে দিচ্ছে হলো শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন রান্নার শেষে, আমি এটাতে আর দিইনি। তো এখন দিয়ে দিব হলো আদা রসুন পেস্ট। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন চিংড়ি মাছে। তো এটা একটা দেখতে পাচ্ছেন আস্ত আমি কি দিলাম, এটা হলো আম্মু হলো টমেটো অনেক সিদ্ধ করে ফ্রিজে পোটলা পোটলা করে রেখেছিলো পলিথিনে, সেটাই আস্ত দিয়ে দিলাম। এটা আস্তে মিডিয়াম আঁচে রেখে দিলে টমেটোগুলা গলে যাবে। তো দেখেন আমার টমেটোগুলো প্রায় পেঁয়াজের সাথে একদম অ্যাটাচড হয়ে গেছে, এমন পানিটাও শুকিয়ে গিয়েছে। তো এটার মধ্যে এখন এভরিওয়ান আমরা দিয়ে দিব হলো আপনার ভাজা চিংড়িগুলো। তো দেখতে পাচ্ছেন আমি বড় চিংড়ি মাছগুলো এটাতে দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে পানি দিয়ে দিব পরিমাণ মতো এটাতে, যাতে মশলাটা সুন্দরভাবে কষে। তো দেখেন আমি এখানে হলো পানি দিয়ে দিয়েছি এবং এটা আঁচটাও বেড়ে বাড়িয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আঁচটা তাড়াতাড়ি বেড়ে বাড়িয়ে দিলে এখানে দশ মিনিট সময় লাগবে চিংড়ি মাছটা হতে। তো দেখতেই পাচ্ছেন আমার প্রায় পানিটাও শুকিয়ে আসছে এভরিওয়ান। তো আমার চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গেছে। তো আপনারা এটা দো পেঁয়াজও বলতে পারেন, চিংড়ি ভুনাও বলতে পারেন। তো দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।